আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইতালির ভেনিস থেকে বলছি। সবাই কেমন আছেন? তো আমি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি একটা শর্ট ভিডিও আপনাদেরকে করে কিছু একটা প্রমাণের জন্য একটা শর্ট ভিডিও করতেছি। এই ভিডিওটা আপনারা সবাই শেয়ার করবেন আশা করি। গতকালকে এবং গত পরশু আমি একটা আমার ফেসবুক পেজে একটা পোস্ট করছিলাম যে ইটালিতে ডোমেস্টিক ক্যাটাগরি অ্যাপ্লাইয়ের জন্য কোনো ক্লিক ডের প্রয়োজন নাই, ঠিক আছে? তো এটা অনেকে আমাকে বিভিন্ন ধরনের বিভিন্ন কথাবার্তা বলছেন, যার কারণে আমি আপনাদেরকে আমি এই যে গুগলে সার্চ দিছি, দেখেন মদেল্লো আবিচ, মদেল্লো আবিচ হলো এটা হচ্ছে ডোমেস্টিক ক্যাটাগরি, ডোমেস্টিক ক্যাটাগরি। তো এখানে 2026 সাল থেকে 2028 সাল পর্যন্ত তারা নতুন কী নিয়ম করছে সেটা আপনারা গুগলে সার্চ দিলে পাবেন। তো আপনারা গুগলে সার্চ দেওয়ার জন্য আপনারা ইয়া করবেন, দেখলে flussi আবিচ উইদাউট ক্লিক ডে, এটা লিখে সার্চ দিলে চলে আসবে। আপনারা যদি গুগলে সার্চ দেন সেটাও চলে আসবে। তো আমি আপনাদেরকে গুগলে সার্চ দিই, সার্চ দেওয়ার পরে এই জিনিসটা আসছে। এখন আমি এই জিনিসটা কপি করলাম। কপি করার পরে আমি আমার যে কি বলে, আমি গুগল ট্রান্সলেটে আসছি। ট্রান্সলেটের মধ্যে আমি আগেই সিস্টেম করে রাখছি, দেখেন। তো গুগল ট্রান্সলেটের পর আসার পরে দেখেন এখানে বাংলায় লেখা আছে স্পষ্টভাবে যে 2025 সালে যে ডিক্রি, যে আইন করা হয়েছে 2026 সাল থেকে 28 সাল পর্যন্ত 3 বছরে বয়স্ক প্রতিবন্ধী মানে আপনাদের যে ডোমেস্টিক ক্যাটাগরি আবিচ ক্লিক ডে নেই, মানে ক্লিক ডে নেই। স্পষ্টভাবে দেখেন আপনারা এখানে স্পষ্টভাবে লেখা আছে ক্লিক ডে নেই। এবং আপনারা এটার জন্য যে 18 তারিখ মানে আগামী ফেব্রুয়ারি যে 18 তারিখে যে ক্লিক ডে আছে সেটার জন্য শুধুমাত্র অনলাইন মানে আপনারা ফর্ম ফিল আপ করার যে সুযোগটা দিচ্ছে সেটার জন্য অনলাইন ফর্ম ফিল আপ করতে হবে। তাছাড়া আপনারা ক্লিক ডে ছাড়াও যে কোনো সময় এখন ইচ্ছা করলে এখন অ্যাপ্লাই করতে পারবেন, ক্লিক ডের পরেও অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে? এই শুধুমাত্র আবিচ ক্যাটাগরি, শুধুমাত্র ডোমেস্টিক ক্যাটাগরির জন্য এই সুযোগটা ইতালি সরকার দিছে। এটা কেন দিছে এটা স্পষ্টভাবে এখানে লেখাও আছে যে এটা হচ্ছে ক্লিক ডের মধ্যে যে ভিড় এড়াতে, মানে আপনাদের ক্লিক ডের মধ্যে যে ঝামেলাগুলো হয়, অনেক সময় দেখা যায় যে অনলাইনের আপনার জটিলতার কারণে দেখা যায় যে কারোটা সময় মতন পড়ে না, কারোটা অনেক সময় পরে পড়ে। এই ঝামেলাগুলোর কারণে কারোটা 10টা বাজে মানে ক্লিক পড়ে, কারোটা 12টা বাজে ক্লিক পড়ে, কারোটা 9টা বাজে 9টা 1-2 মিনিটের ভিতরে পড়ে না, দেখা যায় 9টা 10 মিনিট 15 মিনিটে ক্লিক পড়ে। যারা গত 2-3 বছরে ইতালির ক্লিক ডে করছেন বা ক্লিক ডেতে অ্যাপ্লাই করছেন তারা সবাই জানে।
আমার এই কথাটা সবাই ওনারা বুঝতে পারবেন। তো এখানে লেখাই আছে যে ক্লিক ডের ঝামেলাগুলো এড়ানোর জন্য তারা 2026, 28, 26 থেকে 28 সাল পর্যন্ত 3 বছরের যে ডোমেস্টিক ক্যাটাগরি, আবিচ ক্যাটাগরি, এটাকে আবিচ ক্যাটাগরি বলে ইতালিতে, এটার জন্য কোনো ক্লিক ডের প্রয়োজন নাই। যে ক্লিক ডেটা হবে ওটাতে তো একটা হবেই, প্লাস ক্লিক ডে ছাড়াও আপনারা যে কোনো সময় অ্যাপ্লাই করতে পারবেন। তো এই জিনিসটা আমি আজকে কেন ভিডিও করলাম, কেন করলাম, কারণ এটা নিয়ে অনেকে বিভ্রান্তিমূলক অপপ্রচার চালাইতেছেন, সেটা প্রমাণ করার জন্য আমি আপনাদেরকে এই জিনিসটা আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে জানাই দিলাম। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, আশা করি এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, আপনারা বেশি বেশি করে শেয়ার করেন। আর এই কারণেই আমার এই কয়েকদিনে অনেকের সাথে যোগাযোগ হয়েছে, শুধুমাত্র ইনফরমেশনের গ্যাপের কারণে, ইনফরমেশন না জানার কারণে অনেকেই আবিচ ক্যাটাগরি, ডোমেস্টিক ক্যাটাগরিতে অনেকে অ্যাপ্লাই করতে চাইলেও সেটা করতে পারতেছেন না, because আপনারা অনেকে জানেন না। তো আপনাদেরকে আমি জিনিসটা জানাই দিলাম, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন আশা করি। আর আমি আপনাদেরকে গত পরশুর পোস্টের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে আমি একটা কথা বলেছিলাম যে আমার কাছে সামান্য পরিমাণ কিছু মালিক আছে যারা ডোমেস্টিক ক্যাটাগরিতে, সত্যিকারের ডোমেস্টিক ক্যাটাগরিতে আসতেছেন, আমি অ্যাপ্লাই করে দিতে পারবো। এটা হলো আমার নিজস্ব কিছু পার্সোনাল কিছু মালিক, এবং তারা বয়স্ক, খুবই মানে বয়স্ক, খুবই বয়স্ক, তাদের বাসা বাড়ির কাজের জন্য কিছু লোক আনবে, ওইটাই। তো সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন আশা করি। তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আমি নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ নতুন কোনো বিষয় নিয়ে আলাপ করবো আবার। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।